আসসালামু আলাইকুম। জিলহজ মাসের আমল সম্পর্কে আপনাকে জানাবো, বিশেষত দুরূদ শরীফ সম্পর্কে জানাবো। দুরূদ শরীফ জিলহজ মাসের সাথে কতটা যায়, দুরূদ শরীফ জিলহজ মাসে কেন পড়তে হবে, দুরূদ শরীফ ছাড়া জিলহজ মাসে অন্যান্য আমল করলে কি লাভ হবে, কি ক্ষতি হবে, দুরূদ শরীফ জিলহজ মাসে কতবার, কখন, কোন নিয়তে, কোন স্থানে বসে পড়লে কি ধরনের ফজিলত, উপকার বা আল্লাহ তাআলাকে কিভাবে কতটা খুশি করা যাবে, এ সম্পর্কে আজকের এই আলোচনাটা। তাই দুরূদ সম্পর্কে যারা জিলহজ মাসে আমল করলে কি লাভ হয় এটা জানতে আগ্রহী, তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারেন। দর্শক, জিলহজ মাসে আপনি 8-10টা আমল করতেই পারেন। আপনি জিলহজ মাসে বিভিন্ন আমল করতেই পারেন, আমল করাটা ভালো। জিলহজ মাসে বেশি আমল করা অনেক দামি, তবে দুরূদ ছাড়া আমল করতে যায় না। অন্ধকার রাত্রে বের হওয়া ভালো, লাইট ছাড়া বের হওয়া মোটেও ভালো না। তাই জিলহজ মাসের সব আমলকে কবুলিয়াত বা গ্রহণযোগ্যতার স্তরে পৌঁছাবে হলো দুরূদ। দুরূদ যদি আপনি পড়েন, আপনার ছোট খাটো ছেঁড়া মেরা দুর্বল সব আমলগুলো আল্লাহ তাআলার কাছে সবল এবং ভালো হিসাবে কবুলিয়াত পাবে। দর্শক, আপনি মন ভরে তৃপ্তি সহকারে খানা খাবেন, কিন্তু লবণ ছাড়া। বাজার থেকে চাল আনলেন, ডাল আনলেন, তরকারি আনলেন, লবণ কিনলেন না। হয়তো এই খাবারে আপনাকে পেট ভরাবে, কিন্তু কখনোই মন ভরাতে পারবে না। তো রবের মনকে আপনি কখনোই ভরাতে পারবেন না যদি জিলহজে দুরূদ ছাড়া আমল করেন। জিলহজ মাসের 8-10টা আমল আপনি করেন, কিন্তু দুরূদ ছাড়া করতে যায় না, বিপদে পড়তেও পারেন। হাদিস আপনাকে শোনাই, আপনাকে মনে রাখতে হবে দুরূদ ছাড়া কোনো আমল আল্লাহ তাআলার কাছে যায় না। তাই আপনি যদি আপনার আমলগুলো আল্লাহ তাআলার কাছে পেশ করতে চান, দুরূদ অবশ্যই লাগবে, দুরূদ অবশ্যই লাগবে। বুঝতে পেরেছেন? দুরূদ এটা অনেক গুরুত্বপূর্ণ আমল। এই দুরূদ আপনাকে আল্লাহ তাআলার কাছে প্রিয় করে তুলবে। দুরূদ আপনাকে রবের কাছে অন্যান্য 8-10 জন বান্দাদের চাইতে বেশি শ্রেষ্ঠ করে তুলবে। দেখুন, দুরূদ শরীফ যখন আপনি পড়েন, আপনার 4 ধরনের উপকার হয়। 1 নাম্বার, গুনাহ মাফ হয় নিশ্চিতভাবে। 2 নাম্বার, সোয়াব লাভ হয় কোনো প্রকার সন্দেহ ছাড়াই। 3 নাম্বার, আপনার উপর রহমত আসে কোনো প্রকার দুর্বলতা ছাড়াই, বাধা বিপত্তি ছাড়াই। এবং 4 নাম্বার, আপনার মর্যাদা আল্লাহ তাআলা নিশ্চিতভাবে বাড়ায়া দেন। তাই দুরুদ শরীফকে ভুলে যায়েন না। জিলহজে যারা আমলকারী আছেন দুরুদকে বেশি পড়বেন। এখানে আমি আপনাকে একটা স্বাভাবিকভাবে একটা উদাহরণ দিয়ে বুঝাই বা একটা সাধারণ একটা নিয়ম বা একটা হিসাব আপনাকে বলি। দুনিয়াতে এখন কম বেশি 175 কোটি মানুষ রয়েছে মুসলিম হিসাবে। তো ধরেন সব মুসলমানই তো চায় জিলহজ মাসে একটু কোরবানি করা, আরাফার দিন একটু রোজা রাখা, অন্যান্য দিন একটু আমল করা, মোটামুটি সব মুসলমানই চায়। আপনি যেমন চান আমিও চাই, আরও 8-10 জন মুসলমানও চায়। তো নিজের চাওয়া অনুযায়ী, নিজের যোগ্যতা অনুযায়ী, নিজের চাহাত অনুযায়ী সবাই নিজ নিজ স্থানে শ্রেষ্ঠটা দেওয়ার চেষ্টা করে, বেশি আমল করতে একটু হলেও চেষ্টা করে, যেমনটা রমজান মাসে আমরা করি। তো মনে করেন সবাই নিজ নিজ চেষ্টা মতো আমল করলো, এখন সবার সওয়াব কিন্তু এক হবে না, বুঝতে পেরেছেন? আরও সহজ করে বলি, মনে করেন জিলহজ মাসের প্রত্যেকটা দিন পৃথিবীর সব মুসলমান 100 বার আল্লাহকে স্মরণ করলো, সব আমল মিলে 100 বার আল্লাহকে স্মরণ করলো, তাহলে দুনিয়ার সব মানুষ যে সওয়াব পাবে সেই পরিমাণ সওয়াব আপনি একা পেতে পারেন শুধুমাত্র 100 বার দুরূদ শরীফ পড়ার মাধ্যমে। দুরূদ পড়লে যে কত সওয়াব হয় এটা আসলে ওইভাবে বলে বোঝানো দুষ্কর। একটা সাধারণ হিসাব বুঝেন, নবীজির একজন ছোট সাহাবী, নবীজির সাহাবী কয়জন? 1,25,000। সবার নাম কি আপনি জানেন? সবার নাম আমরা জানি না। কত সাহাবী আছে যাদের নাম ডাক শান কোনো কিতাবে আমরা পাই নাই। কত নবীর নামই তো আমরা জানি না। নবীদের সংখ্যা কত? 1,25,000। তো আমরা নবীদের নাম পবিত্র কোরআনে জানি 25 জনের মতো, আর হাদিস মিলিয়ে হয়তো 300, 400, 500, হাজার জনেই হইতে পারে। বেশি 40-50 হাজার নবীদের নাম আমাদের কাছে পৌঁছায় না। তো সাহাবিদের মধ্যেও এরকম হাজার হাজার সাহাবি আছেন, ছিলেন, যাদের নাম আমাদের কাছে আসেনি, যেমনটা আবু বকর, ওমর, ওসমান, আলী, আয়েশা, খাদিজা, উম্মে কুলসুম, রুকাইয়া, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এদের নাম আমাদের কাছে এসেছে। এরকম বহু সাহাবি আছে যাদের নাম আমাদের কাছে আসেনি। দর্শক, যাদের নাম আমাদের কাছে আসেনি স্বাভাবিকভাবেই তারা সাহাবিদের সাহাবীদের মধ্যে মর্যাদায় নিচু স্থানের, মানে সাহাবীদের মধ্যে সম্মানে যাদের নাম আমাদের কাছে আসেনি তাদের সম্মানটা হলো নিচু স্তরের, একদম নিচু স্তরের। তো মনে করেন যেই সাহাবীর সম্মান একদম নিচু স্তরের, যেই সাহাবীর সোয়াব একদম ছোট, ওই সাহাবীর একবার সুবহানাল্লাহ বলার যে সোয়াব, ওই সোয়াব বর্তমানে পৃথিবীর মধ্যে যে 175 কোটি মুসলমান আছে সবার মিলেও নাই। সহজে বুঝতে পেরেছেন? সবার মিলেও হবে না। নবীজির একজন ছোট সাহাবীর একবার সুবহানাল্লাহ বলার সোয়াব এত বেশি, বুঝতে পেরেছেন? আমরা দুনিয়াতে 200 কোটি মুসলমান যদি মসজিদে আগামী 200 বছরও পরে বসে থাকি, এতেকাফ করি, জিকির করি, তবুও একজন সাহাবীর সমান সোয়াব ওয়ালা হওয়া দুষ্কর, হতে পারবো না। তো ক্ষেত্র বিশেষ আল্লাহ তাআলা এক একজন বান্দাকে এত সোয়াব দেন যেটা আপনি কল্পনাও করতে পারেন না। তো দুরূদ শরীফ পড়লে মূলত আল্লাহ তাআলাকে আপনি খুশি করলেন। এই কথাটাই আমি আপনাকে বোঝানোর জন্য সাহাবীদের কথা বললাম যে দুরূদ শরীফ পড়লে আল্লাহ তাআলা আপনার প্রতি খুশি হয়ে যান। আর আল্লাহ তাআলা যখন খুশি হয়ে যাবেন তখন আল্লাহ তাআলা আপনাকে অনেকটা দিবেন, নিজের মন মতো দিবেন। তাই জিলহজ মাসে দুরূদ শরীফকে বেশি বেশি আদায় করুন, দুরূদ শরীফকে বেশি বেশি আদায় করুন। আল্লাহ তাআলা কেমন যেন ফেরেশতাদেরকে বলে, এই ফেরেশতারা, জিলহজে তো কোরবানি, সবাই গরু ছাগল কেনা নিয়ে ব্যস্ত আছে, আমাকে খুশি করবে। হজ, আমার কত বান্দাবান্দি হজ করতে এসেছে, আমাকে খুশি করবে। আরাফার দিন আমার কত বান্দা রোজা রাখবে। জিলহজ মাসে আমার কত বান্দা আমাকে স্মরণ করবে। তো সবাই কম বেশি আমার আমল করতেছে, তো আমি খুশি, আমার বান্দাদের প্রতি আমি রাজি, আমার বান্দারা আমার কাছে বিভিন্ন জিনিস চাচ্ছে, আমার কাছে ভালো লাগতেছে। তাই ফেরেশতারা, তোমরা একটা কাজ করো, জিলহজকে কেন্দ্র করে যারাই আমার কাছে কোনো কিছু চাচ্ছে তাদেরকে দিয়ে দাও, যা চাচ্ছে দিয়ে দাও, যতটুকু চাচ্ছে দিয়ে দাও। আল্লাহ তাআলা এই হুকুম দেওয়ার পর ফেরেশতারা সবাইকে তাদের চাওয়া অনুযায়ী দিতে থাকেন। তো আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলেন, আচ্ছা সবাইকে তো দিলা, সবাই আমার কাছে চাইলো, কিন্তু ওই জায়গায় একটা বান্দা আছে, ও আমার কাছে কিছু চাচ্ছে না মনে হয়। তো ফেরেশতা তখন বলে, আল্লাহ হ্যাঁ তুমি ঠিক বলেছ, তোমার ওই বান্দা তোমার কাছে কিছু চাচ্ছে না। তো আল্লাহ বলেন, সবাই আমার কাছে চাচ্ছে, আমি দিচ্ছি, ওই বান্দাটা চাচ্ছে না কেন, ওর হয়েছে কি?
তো ফেরেশতা তখন বলে, আল্লাহ, ওর কিছু হয় নাই, ও তোমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদ পড়তে ব্যস্ত আছে, দুরুদ ছাড়া ওর ভালো লাগে না, ও শুধু দুরুদই পড়তেছে, ভক্তি শ্রদ্ধা মায়া মমতা নিয়ে ওর অন্তরে দুরুদ, ওর বাহিরে দুরুদ, চলাফেরায় দুরুদ, সব জায়গায় দুরুদ আর দুরুদ। তো তখন আল্লাহ তাআলা বলেন, ও আচ্ছা, তাই আমার বান্দাটা আমার বন্ধুর উপর দুরুদ পড়তেছে, তোমরা এটা আগে বলবা না? শোনো ফেরেশতা, দুনিয়ার সব মানুষকে জিলহজকে কেন্দ্র করে আমার কাছে চাওয়ার কারণে যা যা তোমরা দিয়েছ এর সমষ্টিগত সব কিছু আমার বন্ধুর উপর দুরুদ পড়তে যে ব্যস্ত আছে তাকে একা দিয়ে দাও। আল্লাহ তাআলা দুরুদকে এত বেশি পছন্দ করেন। আমার এই কথা গাঞ্জাখড়ি কথা না বন্ধু, আমার এই কথা পাগলামি কথা না, আমার এই কথা ফেলে আপনি দিতে পারবেন না। কারণ এটা যদি আমি বলতাম ফেলে দিতে পারতেন। এটা ওলামায়ে কেরামের কথা। ওলামাদের কথা ফেলবার, তুচ্ছ তাচ্ছিল্য করার কোনো সুযোগ আপনার নাই। ইসলাম চারটা বুনিয়াদের উপর প্রতিষ্ঠিত। আপনি যদি বিল্ডিং করেন, বিল্ডিংগুলো কিসের উপর দাঁড়ায়? পিলারের উপরে। পিলার যদি না থাকে বিল্ডিং দাঁড়াবে না। তো ইসলাম চারটা পিলারের উপরে দাঁড়িয়ে আছে। ১ নাম্বার কোরআন, ২ নাম্বার হাদিস, ৩ নাম্বার এজমা, ৪ নাম্বার কেয়াস। এজমা কেয়াস কোরআন আল্লাহ তাআলার থেকে এসেছে, হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এসেছে, এবং ইজমা কেয়াস এই দুইটার এখতিয়ার স্বাধীনতা আল্লাহ তাআলা ওলামায়ে কেরামকে দিয়েছেন। ওলামায়ে কেরাম বর্তমান যুগ অনুযায়ী কখন কি করতে হবে না হবে সেটার সমাধান দেন। যেমন নবীজির যুগে এই ধরনের গাড়ি ছিল না, ট্রেন ছিল না, বিমান ছিল না, মোবাইল ছিল না, মাইক ছিল না। তো এগুলো ব্যবহার করা যাবে কি যাবে না এগুলো ওলামায়ে কেরাম বলে দেন। তো ওলামায়ে কেরামের বিশেষ বিশেষ কথা আপনাকে শ্রদ্ধা করতে হবে, মানতে হবে। বুঝতে পেরেছেন? তো আপনি দুরূদ শরীফ যদি পড়তে পারেন, আপনি জিরো থেকে এক লাফে হিরো হয়ে যেতে পারবেন। ওই যে অনেক সময় সমাজে দেখা যায় যে কয়েকদিন আগেও লোকটা খেতে পারতো না, রাতারাতি তার ভাগ্য বদলিয়ে 10তলা বিল্ডিংয়ের মালিক হয়ে গিয়েছে। তো এমনই দুরূদ আপনি যদি পড়েন, রাতারাতি আপনার ভাগ্য বদলে যাবে, পরকালীন ভাগ্য, আপনার আখিরাতের ভাগ্য বদলে যাবে। আপনি খুব খুব বেশি রবকে খুশি করতে পারবেন। দুরূদ পড়ুন। দুরূদ আপনাকে অনেক বেশি নবীজির প্রিয় করে তুলবে, আল্লাহর প্রিয় করে তুলবে।
আপনি যখন একবার দরুদ পড়েন আপনার সাথে কি হয় একটু ভেবে দেখুন, কি হয় আপনার সাথে। দরুদটা আপনি আস্তে কিংবা জোরে, রাতে কিংবা দিনে, জিলহজের যে কোনো সময়, হাঁটা অবস্থায়, বসা অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, একা নির্জনে যে কোনো স্থানে পড়লেন, হলো কি তাহলে? পড়ার সঙ্গে সঙ্গে একজন ফেরেশতা চলে আসে। ওই ফেরেশতা এসে দুরুদটা ভালোভাবে রিসিভ করে, ভালোভাবে রিসিভ করে খুব সুন্দর এবং নিখুঁতভাবে নবীজির কাছে পৌঁছায়া দেয়। নবীজির কাছে একদম নিখুঁতভাবে পৌঁছায়া দেয়। যারা অনলাইনে কেনাকাটা করেন বিষয়টা বুঝবেন। আমার থেকে যদি আপনি অনলাইনে কিছু কেনেন, আপনি কিন্তু আমার কাছে আসেন না। আমার কাছে একজন ডেলিভারি ম্যান আসে, সে আমার থেকে পণ্যটা বুঝে নেয়, এরপরে আপনার বাড়িতে গিয়ে একদম ভালোভাবে পণ্যটা আপনাকে পৌঁছায়া দেয়। তো ওই ফেরেশতা এই ডেলিভারি ম্যানের মতোই কাজ করে। সে সুন্দরভাবে আপনার দরুদটার কাছে আসে, রিসিভ করে, নবীজির কাছে সম্মানের সহিত পৌঁছায়া দেয়। নবীকে পৌঁছিয়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই দরুদটা আপনার অমুক উম্মত অমুক জায়গা থেকে পড়েছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার দরুদটা গ্রহণ করেন। বিশ্বাস করেন, আমি আজ পর্যন্ত এমন কোনো হাদিস বা এমন কোনো কথা শুনিনি, পড়িনি, আমার জানা নাই যেখানে বলা আছে নবীজির কাছে দুরুদ পৌঁছানোর পর নবীজি বলেন যে না, আমার এই উম্মতটা গুনাহগার, তার দরুদ আমি রাখতে পারবো না। আমার এই উম্মতটা নামাজ পড়ে না, তার দুরুদ আমি পছন্দ করি না, যাও দুরুদকে রিটার্ন তার কাছে দিয়ে আসো, তার দুরুদ আমি রাখবো না, তার দুরুদে আমি খুশি না। এমন কথা আমার জানা নাই। যখন আপনি নামাজ পড়েন না, হাদিসে আছে আপনার নামাজ আপনার মুখের উপরে বিশেষ ক্ষেত্রে ফেলে দিয়ে চলে যায় ফেরেশতারা। আপনার নামাজ আপনাকে বদদোয়া দিয়ে চলে যায় যদি যেন তেনভাবে নামাজ পড়েন। কিন্তু দুরুদের ক্ষেত্রে এমন কথা আপনি পাবেন না। দুরুদ নবীজির কাছে যখনই পৌঁছায়, নবীজি ওই দুরুদটা গ্রহণ করেন। কি করবেন গ্রহণ করে? দুরুদটা আপনি পড়লেন, নবীজির কাছে গেল, এরপরে কি হলো? যদি এই ধারাবাহিকতা আপনি নিয়মিত করতে পারেন, সকালে, বিকালে, রাতে, সপ্তাহে, মাসে, বছরে, যুগে, সর্বদাই যদি দুরুদে আপনি অভ্যস্ত হয়ে যান, তাহলে একদিন না একদিন নবীজি আপনাকে স্বপ্নযোগে দেখা দিয়ে দিবেন। আর নবীকে স্বপ্ন দেখার অর্থ হলো জান্নাত পেয়ে যায়। একদম শর্টকাট কথা, একদম সিউরিটির কথা যে আপনার জন্য জান্নাত নিশ্চিত হবে, সুনিশ্চিত হবে, জাহান্নাম হারাম হবে। এছাড়া আপনি যখন দুরূদটা পড়লেন, এই দুরুদটা পড়ার কারণে আপনার জন্য একজন ফেরেশতা দোয়া করে। আর আপনি যখন এই দুরুদটা পড়বেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তখন আপনার জন্য আরও ৭০ জন ফেরেশতা সওয়াব লিখতে চলে আসে। আমরা স্বাভাবিকভাবে জানি আমাদের এইখানে একজন ফেরেশতা আছে যে সওয়াব লিখে, এখানে একজন আছে যে গুনাহ লেখে। তো ফেরেশতা যে সওয়াব লেখে সে তো লিখবেই, আর এই দুরুদটা পড়ার ফলে আরও ৭০ জন অতিরিক্ত ফেরেশতা চলে আসে। যখন কাজ আপনার ঘরের কাজ যখন বেশি হয় তখন আপনি কিন্তু সেটা একা করতে পারেন না, আপনাকে বিভিন্ন লেবার নিয়ে আসতে হয়, মিস্ত্রি নিয়ে আসতে হয়, বিভিন্ন জনকে টাকা দিয়ে পারিশ্রমিক দিয়ে আপনার ঘরের ভারী ভারী কাজগুলো করাতে হয়। যেমন কেউ বাড়ি করলো, আপনি একা কিন্তু করতে পারবেন না, ১০ জন ২০ জন লোককে ভাড়া করে এনে এরপরে কাজ করতে হবে। তো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মাহু আহলুহু, এটা এত ভারী আমল যে এটা পড়লে এত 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 সওয়াব হয় যে কেমন যেন এই ফেরেশতা একা কুলাইতে পারে না লিখে। এজন্য আল্লাহ তাআলা ৭০ জন ফেরেশতা পাঠায়া দেন, যাও তোমরা তাকে সাহায্য করো, তোমরা ৭১ জন মিলে এখন আমার বান্দার জন্য সওয়াব লিখতে থাকো। এবং এটা ১ মিনিট, ২ মিনিট, একদিন, ২ দিন, ৫ দিন, ৭ দিন না, বরং ১০০০ দিন, প্রায় ৩ বছর। আপনি যদি এই দুরূদটা কষ্ট করে ১০ বার পড়তে পারেন তো ৩০ বছর, কয় বছর? ৩০ বছর আপনার জন্য ফেরেশতারা সওয়াব লিখবে ইনশাআল্লাহ। আর ৩০ বছর ফেরেশতারা সওয়াব লিখলে যতটুকু সওয়াব হয় সেই সমপরিমাণ সওয়াব আপনি পেয়ে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যদি আপনি মনে করেন ২০ বার পড়তে পারেন তাহলে তো ৬০ বছর, একজন মানুষ বাঁচেই তো ৬০ বছর। যদি আপনি ৩০ বার পড়তে পারেন তাহলে ৯০ বছর, ৯০ বছর ফেরেশতারা সওয়াব লিখবে। হ্যাঁ, এই ফেরেশতা তো একা, আপনি যত বড়ই গুনাহ করেন কোনোদিন কি শুনেছেন এই ফেরেশতার সাথে আরও দু একজন ফেরেশতা সাহায্যকারী হিসাবে আসে যে আপনি এত গুনাহ করেছেন এই একা ফেরেশতা কুলাইতে পারে না লিখে, তাই আল্লাহ তাআলা আরও দু একজন ফেরেশতা পাঠায় দিয়েছেন? আমার তো মনে হয় শোনেন না, শোনেন না। এই ফেরেশতা একা, তাও আবার গুনাহ লিখে মাঝে মধ্যে বসে থাকে। এই ফেরেশতার ডিউটি খুবই কম, খুব কম মানে খুবই কম।
এই ফেরেশতা কলম খুব কম সময় ধরতে পারে। যেমন ইদানিং আমি একটা কথা বলেছি জিলহজের আলোচনায়, যারা ৯ তারিখে রোজাটা রাখবে কোরবানির আগের দিন, তাদের আমল নামায় একটা গুনাও আগামী এক বছরের মধ্যে 2025 সালের মধ্যে এই ফেরেশতা কোনো গুনাহ লিখবে না, মানে আগামী এক বছরের গুনাহ মাফ হয়ে যায়। তো এক বছর এই ফেরেশতাকে আল্লাহ তাআলা কেমন যেন ছুটি দিয়ে দিবেন যে না, তোমার আমার বান্দার জন্য কোনো গুনাহ লিখার দরকার নাই, যেহেতু সে রোজা রেখেছে আমাকে খুশি করার জন্য, যাও আমার বান্দার আগামী এক বছরের গুনাহ আমি মাফ করে দিলাম। কিন্তু সওয়াব, আল্লাহু আকবার, বিশ্বাস করেন, আপনি তো মনে করেন দুনিয়ার সব মানুষই পাপী। হ্যাঁ, সব মানুষ পাপী, এটা ঠিক, এটা আমরা মানি, জানি, বিশ্বাস করি। তবে সব মানুষের পাপ স্থায়ী হয় না, মানুষের পাপ অনেক বেশি। স্বাভাবিকভাবে একটা মানুষ সওয়াবের তুলনায় গুনাহ অনেক বেশি করে। তবে আশ্চর্যের বিষয় হলো গুনাহ স্থায়ী হয় না, থাকে না, চলে যায়। গুনাহ মনে করেন এই যে কয়েকদিন আগে কত বড় একটা কি বলে বন্যা হলো, আমাদের মাদ্রাসা পানিতে একদম তলায় গেছে। তো এই পানিগুলো যদি স্থায়ী হতো, বেশি না, 7 দিন কিংবা 10 দিন স্থায়ী হতো, এই দেশের কত মানুষ যে না খেয়ে মরতো আল্লাহই ভালো জানে। হ্যাঁ, মাত্র 4-5 ঘন্টা আমাদের মাদ্রাসা পানির নিচে ছিল, তাতেই আমাদের কত যে লোকসান হয়েছে, আমাদের ছাত্রীদের ছুটি দিয়ে দিতে হয়েছে, অনেক ক্ষতির সম্মুখীন আমরা হয়েছি, সারা বাংলাদেশ ক্ষতির সম্মুখীন হয়েছে। তো পানি এটা স্থায়ী হয় না। তো গুনাহ এভাবে অনেক আপনি করেন ঠিক, কিন্তু গুনাহগুলো স্থায়ী হয় না, কারো গুনাহ স্থায়ী হয় না। গুনাহ আপনি একদিকে করেন অন্যদিকে মাফ হয়ে যায়, একদিকে করেন অন্যদিকে চলে যায়। আল্লাহ তাআলা গুনাহ স্থায়ী হতে দেন না। গুনাহ আপনার যতই হোক সেই গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। তাই এই কথা আমি আপনাদেরকে বলি প্রায়শই যে আল্লাহ তাআলা যদি দেখায়া দিতেন যে বান্দার আমলনামা কার আমলনামায় কয়টা গুনাহ, কার আমলনামায় কয়টা সওয়াব, আপনারা হয়তো আমার কথার সাথে একমত হবেন না, তবুও আমি আল্লাহ তাআলার রহমতের দৃষ্টিকোণ থেকে এটা পরিষ্কার এবং দায়িত্ব নিয়ে এবং খুব দৃঢ়ভাবে বলতে পারি যে আমরা মানুষের গুনাহ এবং সোয়াব যদি দেখতে পেতাম, মানুষের সোয়াবের পাল্লাই বেশি দেখতে পেতাম, গুনাহ খুবই কম দেখতে পেতাম। কারণ গুনাহ তো মাফ হয়ে যায়, গুনাহ তো শেষ হয়ে যায়, সোয়াব তো শেষ হয় না। বিশ্বাস করেন, আপনি আজ থেকে ৫০ বছর আগে যে সোয়াবটা করেছেন সেটা আজও আপনার আমল নামার অ্যাকাউন্টে জমা আছে। কিন্তু আপনি আজ থেকে ৫০ বছর আগে যেই গুনাহটা করেছেন, বিশ্বাস করেন, আল্লাহর নামের শপথ করে বলছি, যদি আপনি মাঝে মধ্যেও আল্লাহ তাআলাকে স্মরণকারী বান্দা হন, ওই গুনাহ আপনার আমল নামায় নাই। এ কারণেই বলছি, গুনাহ আমরা সোয়াবের তুলনায় বেশি করে ঠিক, কিন্তু সেটা লাস্টিং করে না। গুনাহের কোনো গ্যারান্টি নাই, ওয়ারেন্টিও নাই। এটা হলো একদম জোয়ার ভাটার মতো, আসে যায় আসে যায়, হয় যায় হয় যায়। আর সোয়াব এটা স্বর্ণের মতো, দিন যত দেয়, দিন যত যায় ততই দাম বাড়ে, ততই মূল্য বাড়ে। তো এজন্য দর্শক, আপনি ঘাবড়াবেন না, হতাশ হবেন না। রবকে এই জিলহজ মাসে স্মরণ করুন দুরূদ শরীফ পড়ার মাধ্যমে। কত যে সোয়াব আপনার জন্য অপেক্ষা করতেছে বন্ধু, আপনি জানেনও না। আর আরেকটা মজার বিষয় কি জানেন, যারা অনেক প্রকারের আমল করার সোয়াব পেতে চান, দুরূদ পড়বেন শুধু। জিকির করার সোয়াব হবে, তাহাজ্জুদ পড়ার সোয়াব হবে, কোরআন পড়ার সোয়াব হবে, দান করার সোয়াব হবে, রোজা রাখার সোয়াব হবে, জিলহজের সব সোয়াব হবে। দুরূদ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। ঠিক আছে? তো আশা করি এই দুরূদগুলো আপনি পড়বেন। এখন আপনাকে আমি বলবো জিলহজ মাসে কখন কোন সময় কতবার কোন নিয়তে কোন দুরূদ পাঠ করবেন। জিলহজ মাসে প্রত্যেক দিন মিনিমাম 313 বার দুরূদ শরীফ পড়বেনই পড়বেন, এর কম একবারও যাতে না হয়। 313 বার রাত দিন মিলিয়ে অবশ্যই পড়বেন। আর যারা বেশি পড়তে চান মিনিমাম 5000 বার পড়বেন। যারা বেশি পড়তে চান 5000 বার দুরূদ শরীফ পড়বেন, কম 313 বার। 313-র নিচে যদি আপনার দুরূদ থাকে তাহলে আপনি নিজেকে খুব বেশি আমলকারী হিসাবে মনে করবেন না যে আমি অনেক বেশি আমলকারী বা আমি আমল বেশি বেশি করতেছি, এটা অন্তত আপনি নিজেকে দাবি করতে পারবেন না। 313 বার মিনিমাম দুরূদ যখন আপনি পড়বেন, নিয়ত রাখবেন আমি নবীজির জন্য দুরূদ পড়তেছি, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমি দুরূদ পড়তেছি আল্লাহকে খুশি করার জন্য। দুরূদ পড়ার অবস্থায় আপনি অন্তত এই জিলহজ মাসে উজু রাখার চেষ্টা করবেন। উজু ছাড়াও দুরূদ পড়া যায়, তবে উজু করে নেওয়াটা উত্তম। এবং দুরূদ পড়ার অবস্থায় নবীজির 63 বছরের জিন্দেগি আপনার অন্তরে স্মরণ করবেন যে নবীজি মক্কায় জন্মগ্রহণ করেছেন, বাধ্য হয়ে মদিনায় গিয়েছেন, নবীজি কত রক্তাক্ত হয়েছেন, নবীজি সুপারিশ করবেন, কাউসারে পানি পান করাবেন, এই কথাগুলো স্মরণ করবেন আর দুরূদ পড়বেন।
দুরুদ শরীফ আপনি যদি পারেন নিরিবিলি একটা জায়গায় বসে পশ্চিমমুখী হয়ে পাঠ করবেন। এই নিয়মগুলো ফলো করে যদি আপনি দুরুদ পড়তে পারেন, আশা করি আপনার সব গুনাহ মাফ হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এই দুরুদটা বেশি বেশি পড়বেন। জানা অজানা সগীরা কবিরা সব গুনাহ মাফ হবে, আর সোয়াব তো হবেই অনেক। দর্শক, আপনি আমার মাদ্রাসার খবর অবশ্যই জানেন। আমার মাদ্রাসা দান করবেন বেশি বেশি। ৬৫ জন ছাত্রী আছেন, তারা এখানে থাকেন, পড়েন, খান, তো তাদের জন্য আপনারা দান করবেন। কেউ যদি কোরবানি দিতে চান অবশ্যই তাতেও আমাকে জানাবেন। আমাদের মাদ্রাসার ফ্রিজ আছে, রেখে আমি ছাত্রীদেরকে সারা বছর খাওয়াতে পারবো। তো আপনাদের দান আমি খুব বেশি প্রত্যাশা করি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আমার নাম তাহিয়া ইসলাম। আমার বাবা নাই। মাদ্রাসায় থাকা খাওয়া ৩,০০০ টাকা লাগে। তো কেউ যদি আমাকে সাহায্য করতে চান, আমার এই হুজুরের সাথে যোগাযোগ করবেন। আমি এতিম, টাকা পয়সার অভাবে আমার পড়ালেখা না হতে পারে। আমি কোরআন শিখতে চাই, আমি মাদ্রাসায় পড়তে চাই। কেউ একজন আমার উপর দয়া করুন, আল্লাহ আপনার উপর দয়া করবেন, আমি দোয়া করবো। আসসালামু আলাইকুম।